কলকাতার আরজি কর মেডিকেল কলেজের ঘটনায় বর্ধমান শহরে একদিকে যেমন হাজার হাজার মহিলা পথে নেমে প্রতিবাদের সামিল হয়েছে, তেমনি বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন সমাজসেবী প্রতিষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে ওই ঘটনার প্রতিবাদ জানানো হয়েছে। শতকণ্ঠে উচ্চারিত হয়েছে, এই বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে না কাঁদে তার জন্য প্রকৃত দোষীদের দ্রুত ধরার আর্জি জানানো হয়েছে প্রশাসনের কাছে। প্রত্যেকেই চান নারকীয় এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। আমাদের দেশে নারীদের উপরেই অত্যাচার বারবার নেমে আসলেও এর প্রতিকার খুব সহজে হয় না। অনেক ক্ষেত্রেই মনে হয় কোনো একটি শক্তি যেন এই অপরাধীদের পিছন থেকে আড়াল করছে, যা সভ্য সমাজের কাছে কোনো দিনই কাম্য হতে পারে না। মানুষ বিচার চান, বিচার চান তারা একদিকে যেমন আইন আদালতের কাছে, তেমনই তারা বিচার চান প্রশাসনের দায়িত্বে যারা বসে রয়েছেন তাদের কাছে। এর পাশাপাশি মানুষ বিচার চান ঈশ্বরের কাছে, ভগবানের কাছে। এই অন্যায়, অবিচার, ব্যভিচার দেখে ভগবান যেন ঘুমিয়ে না পড়ে, সেটাই প্রার্থনা এই সমাজে বসবাসকারী আপামর সাধারণ মানুষের।